পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। আরে এই বাবু, এই সারাদিন এত বাইরে তুই তুই করো কেন? হ্যাঁ, গরম লাগে না? দূর কিছু জিগালেই আউ আউ করে। আমার বাসায় অনেক বড় ফ্যান আছে জানো, অনেক জোরে জোরে বাতাস খেতে পারবা, বুঝছো? যাবা আমার বাসায়, চলো। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন। আম্মু, এই আম্মু, আম্মু, চলতে আমার ফিটারটা নিয়ে আসো তো, ওটা একটু খাওয়াইতে হবে।
কি হয়েছে? ওরা আবার কই থেকে আনছোস?
আমি সামার বাসায় গেছিলাম, তারপর দেখি কি ও রাস্তায় বসে বসে কাঁদতেছে, বুঝছো? পরে আমার দেখা বলে আমার সাথে নিয়ে যাও ইয়ামিন, নিয়ে যাও।
চাপাবাজির একটা লিমিট আছে ইয়ামিন, ওরা যেখান থেকে আনছো ওইখানে রাইখা আসো। ওরা এখন পালবে কে?
এই না না না, ওরা আমিই পালবো, তুমি শুধু যাও আমার ফিটারটা নিয়ে আসো।
এই পালবো মানে কি আবার? তোরা এখন কে পালে? এখনো বাথরুমে হাগু দিয়া চিলাচিলি করো যে আম্মু সুচা দিয়া যাও, সুচা দিয়া যাও, তো ও হাগু করলে সুচাবে কে?
উফ, ওরে হাগু করতেই দিব না, বামে কষ্টি মাইরা দিব, বুঝছো?
তাহলে তোরাও কষ্টিপ লাগাই দেই, আর সুচানো লাগবে না।
উফ, আমার এত কথা বলতেছো কেন? সাম্বা ওটা একটা কুকুর ঢুকায় আনছে, ওরা কিছু বলছে নানু?
এই সাম্বার তো এক নাকি? ওরা এখনো তোমার মতো দুধু ভাত আর ডাল ভাত মাখায় খাওয়া দিতে হয় না, ওই নিজেই সব করতে পারে।
এই এমন চুপ থাকো, হাত দেওয়া ভাত না খাইলে কিছু হয় না, বুঝছো? ও আমার সাথেই থাকবে, বুঝছো আম্মু?
যা যা পাল, পরে বড় কুকুর এসে যখন বলবে যে আমার বাচ্চা দাও, তখন বুঝবি।
বড় কুকুর আসলে একটু দেখো আম্মু, ঠিক আছে?
এহ পারুম না।
এই পারবা না কেন? বড় কুকুর আসলে আমি ভয় পাবো না? ফুসফুস করে ভাগা দিবা, ঠিক আছে?
হুম, আইসে।
আমি গেলাম ওরে গোসল করাইতে। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, এই দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন।
ওই কত পানি ঢালোস? হ্যাঁ জলদি বাইর হ, নইলে আমি আসতেছি কিন্তু।
সব কাম শেষ, এখন আসতে চাই।
হ্যাঁ
কিছু না আম্মু, তোমার আশা লাগবে না। গোসল শেষ, এবার মাথা মুছো, মাথা মুছো, মাথা মুছো। আমি গেলাম আমার টাইসনের সাম্বার সাথে দেখা করাইতে হবে।
এখন আবার কুত্তা নিয়ে কই যাস?
কুত্তা বলো কেন? ওর নাম টাইসন, বুঝছো?
ঠিক আছে টাইসন, এখন বাইরে গেলে টাইসনের মা এসে খাবলা দিয়া ধরবে না তোরে?
খাবলা কি আম্মু?
মানে জোরে খামচি দিয়ে ধরা।
তাহলে এটা বলতে পারো না, খাবলা টাবলা কি বলো আবার?
উফ দূর, এই যাও তো, যাও যাও।
বগুড়ার দই হলো এবার দিগায়, মোস্তাকিমের চাপা বার দিগায়, বগুড়ার দই হলো এবার। আ না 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 না, চেতো না চেতো না, আমি ব্যাপারটা বোঝা বলতেছি। থাক থাক, কিছু বোঝানো লাগবে না।
যাও যাও যাও, জলদি যাও।
কি হয়েছে?
নিয়ে গেছে।
কি নিছে আর কে নিয়ে গেছে?
বড় কুকুর আমার টাইসনটা নিয়ে গেছে।
ও থাক থাক থাক, আর একটা টাইসন টুকায় আনো, থাক।